মানবতার সামগ্রিক কল্যাণের অভিপ্রায়ে কমিউনিটির ঐক্য এবং সম্প্রীতির বন্ধন সুসংহত করতে পেশাগত কাজে আরও আন্তরিকতার সংকল্প গ্রহণ করা হলো নিউ ইয়র্কে আমেরিকা বাংলাদেশ প্রেস ক্লাব এবিপিসির ইফতার মাহফিলে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নিউ ইয়র্কে আমেরিকা বাংলাদেশ প্রেস ক্লাব এবিপিসির ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 19 মার্চ মঙ্গলবার সন্ধ্যায় জ্যাকসন হাইটস সংলগ্ন গুলশান টেরেসে অনুষ্ঠিত এই মাহফিলে কমিউনিটির সর্বস্তরে প্রতিনিধিত্বকারী ব্যক্তিবর্গের বিপুল সমাগম ঘটেছিল। বরাবরের মতো বীর মুক্তিযোদ্ধাগণ ছিলেন বিশেষ সম্মানিত অতিথি হিসেবে। এরা হলেন 21শে পদকপ্রাপ্ত লেখক ও বীর মুক্তিযোদ্ধা ডক্টর নুরুন নবী, বীর মুক্তিযোদ্ধা লাবলু আনসার, বীর মুক্তিযোদ্ধা রেজাউল বারী, বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার চুন্নু, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সানাউল্লাহ, বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা হেলাল মজিদ, বীর মুক্তিযোদ্ধা হাবিব রহমান, বীর মুক্তিযোদ্ধা মিসবাহ উদ্দিন এবং খুরশিদ আনোয়ার বাবলু। এবিপিসির সভাপতি বীর মুক্তিযোদ্ধা রাশেদ আহমেদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শাহ ফারুক রহমানের সঞ্চালনায় মাহফিলে আরও ছিলেন নিউ ইয়র্কে বাংলাদেশের deputy consul general SM Nazmul Hasan, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান এবং সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদ সহ আরও অনেকে। বিশেষ আমন্ত্রিত অতিথি হিসেবে আরও ছিলেন বাংলাদেশি আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি lieutenant Shamsul Haque, auxiliary captain Syed Enayet Ali এবং এওয়াইপিডির ট্রাফিক এনফোর্সমেন্ট এজেন্টের ইউনিয়ন লোকাল 1182-র কর্মকর্তা Shamim Hossain, community activist engineer Mohammad Fazlul Haque, real estate investor Nurul Azim, home care executive Shah Newaz এবং রানু নেওয়াজ, শোটাইম মিউজিকের সিইও আলমগীর খান আলম, বিএনপি নেতা মাকসুদ চৌধুরী, স্বেচ্ছাসেবক লীগের নেতা সাখাওয়াত বিশ্বাস, চট্টগ্রাম সমিতির নেতা মাসুদ হোসেন সিরাজি, লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট আহসান হাবিব, লেখক রাজু আহমেদ মুবারক, কণ্ঠশিল্পী শাহ মাহবুব ও রুনা রায়। সেক্টর কমান্ডার্স ফোরাম মুক্তিযুদ্ধ ৭১-এর সাংস্কৃতিক সম্পাদক বর্ণিশিখা সঙ্গীত নিকেতনের প্রতিষ্ঠাতা পরিচালক সবিতা দাস এবং উইলি নন্দী প্রমুখ। ইফতারের প্রাক্কালে মাওলানা ইসমাইল হোসেনের নেতৃত্বে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিলের সার্বিক সমন্বয় এবং অতিথি আপ্যায়নে সরব ছিলেন এবিপিসির ভাইস প্রেসিডেন্ট পপি চৌধুরী ও আলিম খান আকাশ, প্রচার সম্পাদক আনিসুর রহমান, সদস্য তপন চৌধুরী, আলমগীর কবির, শামীম আল আমিন, লায়লা খালেদা, মুস্তফা অনিক রাজ, নুরুন নাহার নিশা, শাহিন হাওলাদার, রিজওয়ানা এলভিস, আব্দুল আওয়াল মিন্টু প্রমুখ। Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.